যদি বিদেশে পড়াশোনা করতে চান কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথা থেকে শুরু করবেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্যই। চলুন ধাপে ধাপে দেখি কীভাবে বিদেশে উচ্চশিক্ষার যাত্রা শুরু করা যায়। প্রথমে এটা পরিষ্কার করতে হবে আপনি কোন লেভেলে পড়াশোনার জন্য বিদেশে যেতে চাইছেন। উদাহরণস্বরূপ, ব্যাচেলর করতে চাইলে আপনার প্রস্তুতি, কোর্সের দৈর্ঘ্য, খরচ সবকিছু আলাদা হবে। মাস্টার্স করলে হয়তো 1 বা 2 বছরে পড়তে হবে। তেমনি সাবজেক্ট নির্বাচন করাও খুব গুরুত্বপূর্ণ। সায়েন্স, বিজনেস, আইসিটি, আর্টস প্রতিটা বিষয়ে ভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয়, স্কলারশিপ এবং চাকরির সুযোগ থাকে। আপনার আগ্রহ, পূর্বের একাডেমিক ব্যাকগ্রাউন্ড আর ভবিষ্যতের লক্ষ্য অনুযায়ী সাবজেক্ট নির্বাচন করুন।
তারপর ঠিক করুন আপনি কোন দেশে যেতে চান। প্রতিটি দেশের শিক্ষা ব্যবস্থা, টিউশন ফি, স্কলারশিপ অপশন এবং পার্ট টাইম কাজের সুযোগ একে অপর থেকে ভিন্ন। যেমন কানাডা অনেকেই যায়, কারণ সেখানকার পড়াশোনার পর স্থায়ীভাবে বসবাসের ভালো সুযোগ আছে। ইউকেতে মাস্টার্স কোর্স অনেক সময় মাত্র এক বছর হয়, ফলে খরচ এবং সময় বাঁচে। অন্যদিকে জার্মানি অন্যতম একটি দেশ যেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি প্রায় নেই বললেই চলে। আপনার প্রয়োজন ও লক্ষ্য অনুযায়ী আপনি কোন দিকটা বেশি গুরুত্বপূর্ণ মনে করছেন তা বেছে নিন এবং দেশ বাছাই করুন।
টার্গেট দেশ নির্বাচনের পর এবার খুঁজে বের করুন কোন বিশ্ববিদ্যালয় আপনার লক্ষ্যের সাথে ভালোভাবে মেলে। বিশ্ববিদ্যালয় বাছাই করার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় যাচাই করুন। তা হচ্ছে কিউএস র্যাঙ্কিং বা টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিং, নির্দিষ্ট কোর্সের সিলেবাস বা কারিকুলাম, টিউশন ফি কত এবং অন্যান্য খরচসমূহ, স্কলারশিপের সুযোগ আছে কিনা এবং কত পার্সেন্ট স্কলারশিপ পাওয়া যাচ্ছে। এই দিকগুলো মাথায় রেখে ইউনিভার্সিটি এবং সাবজেক্ট খুঁজে বের করুন। বিদেশে যাওয়ার জন্য অন্যতম যে জিনিসটি প্রয়োজন তা হচ্ছে ইংরেজি ভাষা দক্ষতা বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। তার মধ্যে হচ্ছে যে যে জিনিসগুলো থাকে IELTS, TOEFL, Duolingo, OETC, PTE। আপনি কোন দেশে বা কোন কোর্সে আবেদন করছেন তার উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন কোর্সের চাহিদা হতে পারে। এজন্য আগেভাগেই প্রস্তুতি শুরু করুন এবং প্রয়োজনীয় কোচিং বা অনলাইনে রিসোর্স ব্যবহার করুন।
বিশ্ববিদ্যালয়ে আবেদনের পূর্বে আপনার যে যে ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে তা হচ্ছে বৈধ পাসপোর্ট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট। যদি আপনি ব্যাচেলারে অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে এসএসসি, এইচএসসি ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট প্রদান করতে হবে এবং যদি আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে এসএসসি, এইচএসসি ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেটের সাথে ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটও অ্যাড করতে হবে। তারপর হচ্ছে যেটি ইম্পর্টেন্ট, তা হচ্ছে আপনার আইএলটিএস বা অন্য কোনো English language proficiency test score. এরপর আপনার স্টেটমেন্ট অফ পারপাস বা এসওপি, যেখানে আপনি আপনার ফিউচার প্ল্যান এবং কোর্স বিশ্ববিদ্যালয় বেছে নিয়েছেন তা স্পষ্টভাবে বোঝাতে হবে। সেই সাথে সিভি বা রিজিউমি এবং আপনার রেফারেন্স লেটার শিক্ষক বা কর্মজীবনের থেকে নিতে হবে দুটি বা তিনটি। সর্বশেষ যেটি, সেটি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আর্থিক প্রমাণপত্র দেখাতে হবে আপনি আপনার পড়াশোনার খরচ বহন করতে পারবেন। কিছু দেশের জন্য ডকুমেন্টস অ্যাটাস্টেশনের প্রয়োজন হতে পারে এবং কিছু কিছু দেশ বা ইউনিভার্সিটি আপনার আরও বেশ কিছু ডকুমেন্টস চেয়ে থাকে। সেক্ষেত্রে ভালোভাবে খোঁজ খবর এবং রিসার্চ করে অ্যাপ্লাইয়ের সময় দেখে নেবেন। বিশ্ববিদ্যালয়ের আবেদন সাধারণত অনলাইনে হয়ে থাকে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব আবেদনের পোর্টাল থাকে। সেখানে অ্যাকাউন্ট খুলে প্রয়োজনীয় তথ্য, ডকুমেন্টস সাবমিট করতে হয়। অনেক সময় আবেদন ফি লাগতে পারে, যা ক্রেডিট কার্ড বা অন্যান্য পেমেন্ট মেথডে পরিশোধ করতে পারেন। আবেদন করার আগে আবারও চেক করে নিন আবেদনের ডেডলাইন কখন, ইনটেক কোনটা, ফল, উইন্টার না সামার, আপনার সব ডকুমেন্টস আপলোড হয়েছে কিনা, আপনি যে ইনটেক টার্গেট করেছেন তার অন্তত 8 থেকে 12 মাস আগে থেকে প্রিপারেশন শুরু করুন এবং ডকুমেন্টস রেডি করে রাখুন, যেন আপনার আবেদনের সময় কোনো মিসিং ডকুমেন্টস না থাকে। আপনি যদি সঠিকভাবে আবেদন করে থাকেন এবং যোগ্য হন, তাহলে বিশ্ববিদ্যালয় থেকে আপনি অফার লেটার পাবেন। অফার লেটার পাবার পর আপনি আপনার টিউশন ফি পরিশোধ করবেন এবং আপনার পরবর্তী প্রস্তুতির জন্য রেডি হবেন। সেক্ষেত্রে হচ্ছে যেটা করতে হবে, মেডিকেল টেস্ট, নির্ধারিত মেডিকেল সেন্টারে আপনার স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে, বায়োমেট্রিক জমা, আঙ্গুলের ছাপ ও ছবি দিতে হয় ভিসা অ্যাপয়েন্টমেন্টে, ভিসা ফি প্রদান, নির্ধারিত ফি অনলাইন বা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হয়, আর্থিক ডকুমেন্টস জমা, ব্যাংক স্টেটমেন্ট সহ বিভিন্ন ফাইন্যান্সিয়াল প্রমাণ জমা দিতে হয়, ভিসা ফর্ম পূরণ, অনলাইন বা কনসুলেট ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হয়। ভিসা আবেদন জমা দেওয়ার পর সাধারণত 2 থেকে 8 সপ্তাহের মধ্যে ফলাফল আসে, তবে সেটা দেশভেদ ভিন্ন হতে পারে। আগে থেকে ডকুমেন্টস ঠিকঠাক থাকলে এবং নির্দেশনা অনুযায়ী ফর্ম পূরণ করলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বাড়ে। ভিসা পাওয়ার পর আপনি শুধু টিকিট কাটবেন এমন না, এখন শুরু নতুন জীবনের প্রস্তুতি।
থাকার ব্যবস্থা, হোটেল, শেয়ার হাউস বা ইউনিভার্সিটি ডর্ম আগেই বুক করে রাখুন। প্লেনের টিকিট ভালো ডিল পেতে আগেভাগেই বুক করুন। ট্রাভেল ইন্স্যুরেন্স অনেক দেশে বাধ্যতামূলক হয়ে থাকে। প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন আপনার যে যে জিনিস প্রয়োজন হতে পারে তা আগে থেকে গুছিয়ে রাখুন। দরকারি অ্যাপস। আর মানসিকভাবে প্রস্তুত হন। এক নতুন দেশ, নতুন ভাষা আর সংস্কৃতি পা রাখতে যাচ্ছেন আপনি। শুরুটা হয়তো কঠিন হবে, কিন্তু প্ল্যান থাকলে ঠিকই সামলে নিতে পারবেন। যদি ভিডিওটা উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি নির্দিষ্ট কোনো দেশ নিয়ে ভিডিও চান, কমেন্ট লিখে জানাবেন। ধন্যবাদ।